ভূ বিশেষজ্ঞদের আশঙ্কাই সত্যি হচ্ছে। মঙ্গলবার সকালে পূর্ব সিকিমের সিংটামের দীপুদারার কাছে বালুতারে N H P C Teesta stage V power হাউসে আঘাত হানল ভূমিধস। স্থানীয় বাসিন্দাদের ক্যামেরায় ধরা পড়েছে ভূমিধসের সেই ভয়ানক দৃশ্য। বড় পাথর, গাছপালা সহ পাহাড় দ্রুত পাওয়ার হাউসের দিকে ধেয়ে আসছে, দেখা যাচ্ছে সেই ভাইরাল ভিডিওটিতে। এই ভূমিধসের কারণে একদিকে যেমন ক্ষতি হয়েছে জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্রটির ওপর দিকে ধসে পড়া বস্তুত চাপ বেড়েছে নদীর ওপরও। উল্লেখ্য, এ মাসের ন তারিখ সিকিমের সোরেং এলাকায় সৃষ্টি হয়েছিল চার দশমিক চার মাত্রার ভূমিকম্প। তারই পার্শ্ব প্রতিক্রিয়া কিনা এই ভূমিধস, সেই বিষয়ে খতিয়ে দেখছে সংশ্লিষ্ট মহল। যদিও সিকিম পাহাড়ে লাগাতার ভূমিধস প্রসঙ্গে আগে থেকেই সতর্কবার্তা দিয়েছিলেন ভূ বিশেষজ্ঞরা। এই প্রসঙ্গে ভূ বিশেষজ্ঞ জ্যোতিষ্বর ভারতী সম্প্রতি বলেছেন, এই ভূমিধসের অন্যতম কারণ হাইড্রল প্রজেক্টগুলো। কারণ বিদ্যুৎ উৎপাদনের জন্য সারা বছর অতি উচ্চতায় তিস্তার জলকে আটকে রাখা হচ্ছে, যার ক্যাপিলারি অ্যাকশন পাহাড় সারা বছর ভিজে থেকে নরম হয়ে যাচ্ছে। এর সঙ্গে ব্যাপকভাবে গাছ কাটা এবং তার একটি বড় প্রভাব ফেলছে। সব মিলিয়ে বাড়ছে বন্যা, ভূমিধস।
হচ্ছে তিস্তাতে প্রচুর পরিমাণে বাঁধ দিয়ে হাইড্রোইলেকট্রিক প্রজেক্ট তৈরি করা হয়েছে এবং সেই বাঁধে সারা বছর ধরে জল ধরে রাখা হচ্ছে। ফলত আগে যে উচ্চতা দিয়ে তিস্তার জল প্রবাহিত হতো তিস্তার খাতে, এখন তার থেকে অনেক বেশি উচ্চতায় জল ধরে রাখা হচ্ছে সারা বছর ধরে। এবং এই সারা বছর ধরে পাহাড়ের দুই ধারে ক্যাপিলারি অ্যাকশনে শিলাস্তর জল ঢুকে নরম হয়ে থাকছে, আলগা হয়ে থাকছে। আর বর্ষাকালে যখন অতিরিক্ত বৃষ্টি হচ্ছে তখন এদিকে বন ধ্বংসের একটা ব্যাপার রয়েছে, এসব নির্মাণ কার্যের জন্য বন ধ্বংস হয়েছে, পাহাড়ের শিলাস্তরের ধরে রাখার যে বনের যে ক্ষমতা ছিল সেটা নেই। ফলত এখন এই রাস্তাটার তলাটা আলগা হয়ে গিয়ে সমস্ত রাস্তা শুদ্ধ নিচে বসে যাচ্ছে, ফলে রাস্তার অস্তিত্ব।
ला ऊ माथिको रुख झऱ्यो। ऊ रुखै लड्यो। ला ऊ माथिको रुख झऱ्यो।
रुखै लड्यो।